বৃহৎ চাকরি প্রত্যাশীদের জন্য বিশাল সুখবর, কারণ সামনে বিশাল নিয়োগের ঝড় আসতেছে। বেশ কয়েকটি সেক্টরে নিয়োগ আসতে চলছে এবং বিশাল সংখ্যক পদে সার্কুলার হবে। যে সকল সার্কুলার আসবে দ্রুত, তার মধ্যে রয়েছে বিভিন্ন কর অঞ্চলের নিয়োগ। এটি বিভিন্ন জেলায় বিভিন্ন আঞ্চলিক কেন্দ্র রয়েছে করের, সেটি হতে পারে কুমিল্লা কর অঞ্চল, বগুড়া কর অঞ্চল, ঢাকা কর অঞ্চল। এইভাবে অঞ্চল ভেদে আপনারা ধারাবাহিকভাবে সার্কুলার পেতে থাকবেন। এরপর কাস্টমে নিয়োগ আসবে। কাস্টমের ক্ষেত্রেও সেম, বিভিন্ন আঞ্চলিক কেন্দ্র আলাদা আলাদাভাবে কাস্টমের নিয়োগ হবে। ঢাকা কাস্টম, চট্টগ্রাম কাস্টম, একইভাবে অন্যান্য বিভাগে যে কাস্টমের যে আঞ্চলিক কেন্দ্র রয়েছে সে আঞ্চলিকভাবে কিন্তু কাস্টমের নিয়োগ আসবে। এরপর বাংলাদেশ পুলিশে নিয়োগ। বাংলাদেশ পুলিশে কিন্তু বিশাল সংখ্যক পদে নিয়োগ হবে, কারণ সামনে নির্বাচনকে কেন্দ্র করে এই নিয়োগটি কর্তৃপক্ষ খুব দ্রুত শেষ করবে। এজন্য বাংলাদেশ পুলিশে কিন্তু বিশাল সংখ্যক একটি পদ পাবেন আপনারা। এরপরের যে নিয়োগটি আসতে চলছে সেটি হচ্ছে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নিয়োগ। এই নিয়োগটি অধিদপ্তর কেন্দ্রিকও হতে পারে অথবা জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ে ধারাবাহিকভাবে নিয়োগ আসতে পারে। তো ভিউয়ার্স, এখন পর্যন্ত এই কয়টি সেক্টরের নিয়োগ আসার যে তথ্য ছিল সেটি আমি আপনাদেরকে বললাম। আপনারা খুব শীঘ্রই এই কয়টি বিভাগে সার্কুলার পেতে যাচ্ছেন। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা আমাদের ফেসবুকেও মেসেজ করতে পারেন।